অনেক অনেক দিন আগে এক গ্রামে একটা সুখী পরিবার বাস করত। সেই পরিবারে সবাই ছিল খুবই সুখী, কিন্তু পরিবারের বউটি ছিল খুবই দরজাল টাইপের। সে তার শ্বশুরকে একদমই পছন্দ করত না।
বৌমা, আমার গরম পানি করেছো? গোসলের টাইম হয়ে গেল, আর রান্না কি হয়েছে?
আমার হয়েছে যত জ্বালা, উনি বসে বসে অর্ডার করছে আমাকে, গরম পানি করেছো, রান্না হয়েছে, যেন আমি এ বাড়ির দাসী বান্দি।
কি হলো বৌমা, কোনো কথা বলছো না যে, চুপ করে গেলে কেন?
না মানে হয়েছে বাবা, গরম পানি দিয়েছি বাথরুমে, আপনি গোসল করতে যান, আর রান্নাও হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি গোসল করে খাবো। আমার খাবারটা বেড়ে রেখো, ঠিক আছে? আমি তো আবার গরম ভাত খেতে পারি না একটু ঠান্ডা না হলে।
ওনার শুধু অর্ডার আর অর্ডার, আমার আর ভালো লাগে না। আজকে এর একটা বিহিত করতেই হবে, যেভাবেই হোক বাবুর বাবা শুধু বাড়িতে আসুক। দেখো, আমি দাসী বান্দির মতো তোমার বাবার হুকুম পালন করতে পারবো না। তুমি কি আমাকে এই বাড়িতে দাসী বান্দি হিসেবে এনেছো?
কেন, তোমার আবার কি হলো? বাবা কি করেছে তোমার আজকে মেজাজটা এত গরম হয়ে গেল? হ্যাঁ, মাথাটা একটু ঠান্ডা করো আর আমাকে সবকিছু খুলে বলো, তাহলে তো আমি বুঝতে পারবো, তাই না?
শোনো, তোমার এসব কথা শুনতে হবে না। আমি বলি কি, তোমার বাবার তো অনেক বয়স হয়েছে, সে তো এখন আর কোনো কাজকামও করতে পারে না, বসে বসে তোমার অন্ন ধ্বংস করছে।
সে তো আমিও বুঝতে পারি, কিন্তু এখন আমি কি করব? বাবার তো, তাকে তো খাওয়ানো লাগবেই, আমার যত টাকাই খরচ হোক না কেন। তুমি কি বলো?
শোনো, আমি বলি কি, কালকে ভোরবেলা তুমি উঠবে, ওঠার পরে তোমার বাবাকে নিয়ে জঙ্গলে ফেলে দিয়ে আসবে। উনি তো এখন তো আর আমাদের কোনো কাজে লাগে না, শুধু শুধু ওনাকে বসিয়ে বসিয়ে খাওয়ানোর কোনো দরকার আছে?
কি বলছো তুমি এসব কথা? তোমার কি মাথা টাথা নষ্ট হয়ে গেছে? আমার বাবাকে কোনো মাটির কোনো খেলনা যে তাকে আমি জঙ্গলে ফেলে দিয়ে আসবো? এসব কথা তুমি কেন বলছো?
আহা, তুমি রাগ করছো কেন? দেখো, আমাদের তো একটা ছেলে আছে, তাই না? তার বড় হলে তার ভবিষ্যতের কথা তোমার চিন্তা করতে হবে না? এভাবে যদি একজন মানুষ বসে বসে অন্ন ধ্বংস করে তাহলে কি করে হবে বলো?
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে। তাহলে কালকে আমাকে সকাল সকালে জাগিয়ে দিও, কেমন? আব্বু, তুমি কোথায় যাবে সকালবেলা? আমি কিন্তু তোমার সাথে যাব, আমাকে কিন্তু নিয়ে যেতে হবে। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, যেও আমার সাথে, তোমাকে সাথে করেই নিয়ে যাব, কোনো সমস্যা নাই।
তার পরের দিন সকালবেলা লোকটি তার বাবাকে ঝুড়িতে করে বসিয়ে মাথায় নিয়ে রওনা হলো। হাঁটতে হাঁটতে তারা জঙ্গলের ভিতরে পৌঁছে গেল।
উহ বাবা, খুব ক্লান্ত লাগছে, এখানে একটু জিরিয়ে নি, তারপরে বাড়িতে যাব। কিন্তু বাবা, তুমি দাদুকে মাথায় করে নিয়ে এই জঙ্গলে কেন এসেছো? তোমার দাদুকে এখানে আমি ফেলে রেখে যাব, কারণ তোমার দাদুর অনেক বয়স হয়েছে, সে এখন আর কোনো কাজেরই নয়। তাকে এখানে এই জন্যই ফেলে রেখে যাব, সে তো বসে বসে শুধু আমাদের অন্নই ধ্বংস করছে। আচ্ছা বাবা, মানুষ কি বুড়ো হয়ে গেলে অকেজো হয়ে যায়? তাকে কি ফেলে দিতে হয়? তাহলে শোনো, তুমি এই ঝুড়িটা খুব যত্ন করে নিয়ে যেও, ফেলে দিও না।
কেন রে বাবা, এই ঝুড়ি দিয়ে তুই আবার কি করবি? আর এটাকে এত যত্ন করে রাখারই বা কি হয়েছে? কেন বাবা, তুমিও তো একদিন বুড়ো হবে, আর তুমিও তো অকেজো হয়ে পড়বে, আর তখন তো আমার তোমাকে জঙ্গলে ফেলে আসতে হবে। এই জন্যই বলেছি ঝুড়িটা রেখে দাও, পরবর্তীতে আমার কাজে লাগবে, বুঝতে পেরেছো?
ছেলের মুখে এসব কথা শুনে লোকটি তো অবাক হয়ে গেল আর ভাবতে লাগলো, আজকে আমি আমার সন্তানকে যতটা ভালোবেসেছি, আমার বাবাও তো ঠিক ততটা ভালোবেসেই আমাকে মানুষ করেছিল। আমি এটা কি করতে এসেছিলাম, কত বড় ভুল করছি আমি। এই বলেই লোকটি তার ভুল বুঝতে পারল। তারপর লোকটি তার বাবার কাছে ক্ষমা চাইলো এবং বাড়িতে নিয়ে আসলো এবং সে তার বউকে খুব ভালো করে বোঝালো। তারপর থেকে তারা চারজন খুব সুখে শান্তিতে বাস করতে লাগলো।